তো নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো আজকের রেসিপিতে আছে ফুলকপির চিল্লি। তো এখানে একটা বাটিতে জল বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি নুন, আর এই ফুলকপিগুলো কেটে ধুয়ে রেখেছি, দিয়ে দেবো। জল দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। খুব বেশি সিদ্ধ করব না, একটু জাস্ট হালকা। এইখানে ফুলকপি সিদ্ধ হয়ে গেছে, এবার ছেঁকে নেব। এরকম একটা ছাঁকনির সাহায্যে খুব ভালোভাবে জলটা ঝরিয়ে নিতে হবে। এরকম একটা প্লেটে ফুলকপিগুলো নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি এখানে কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি এখানে সোয়া সস, সয়া সস তো দিতেই হবে। দিয়ে দেবো হালকা নুন, কেন ফুলকপিতে তো নুন দিয়ে আমি সিদ্ধ করেছিলাম। এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন কাঁচা লঙ্কা বেটে রেখেছি, দিয়ে খুব ভালোভাবে মিলিয়ে নিতে হবে। তো এখানে দেখুন খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন এক একটা করে ছেঁকে নেব। কড়াইতে আমি তেল বসিয়ে দিয়েছি, সাদা তেল একটা চেক করেছিলাম। তো এখানে দেখুন ফুলকপির পকোড়িগুলো হয়ে গেছে। তো এখানে সব পকোড়ি ছাঁকা হয়ে গেছে। এবার চিল্লির প্রসেস দিয়ে দিচ্ছি। সব থেকে আগে রসুন, রসুন আর কাঁচা লঙ্কা। রসুন কাঁচা লঙ্কা ভাজা হয়ে গেছে, পেঁয়াজ কেটে রেখেছি, দিয়ে দিচ্ছি নুন। তো এখানে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এই যে পকোড়ি ছেনেছিলাম ওইটাতে একটু জল দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি একটু জিরা গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো, একটু সয়া সস দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি টমেটো সস। এই যে ফুলকপির পকোড়িগুলো ভেজে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। এখানে অনেকটা পেঁয়াজ কলি অথবা পেঁয়াজ পাতাও দিতে পারেন, কেটে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। এখানে দেখুন ফুলকপির চিল্লি পুরো রেডি। রেসিপি কেমন লাগলো নিশ্চয়ই জানাবেন। ভালো লাগলে like, suscribe.